আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর আর্ট ইনস্টিটিউট অব শিকাগোর এই ধর্ম মহাসভায় স্বামী বিবেকানন্দ যে বক্তৃতা রেখে এক যুগান্তকারী আলোড়ন সৃষ্টি করেছিলেন, সেই বক্তব্যটি এই সিঁড়ির ধাপে ধাপে একজন Indian artist, renowned Indian artist, যার নাম জিতিশ কালা, তিনি এলইডি, কপারওয়্যার এবং পলিমারের ব্যবহার করে এই সিঁড়ির ধাপে ধাপে সেটি সম্পূর্ণভাবে তুলে ধরেছেন। যদিও আমার নিজের মনে হয়েছে যে আর্টটি ভীষণ সুন্দর, আই ক্যাচি এবং সবাই এটি পড়বে, তার সবারই নজর কাড়বে এবং এখনও মানুষ এখানে, গোটা বিশ্বের মানুষ এখানে যারা যান তারা এটি পড়বেন। তথাপি আমার মনে হয় যে সিঁড়ির ধাপের জায়গায় এটা যদি অন্য কোথাও কোনোভাবে ডিসপ্লে করা হতো তাহলে বোধহয় বেশি ভালো হতো, কারণ।